গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ।
প্রসাদ,
নায়েব মশাই, এত রাত হয়ে গেল, আপনি এখনো ঘুমোতে যাননি?
রাত কি কেবল আমার একার হয়েছে? তোমার হয়নি? তোমার ঘুম পায়নি প্রসাদ?
আমার আমার রাত জাগা অভ্যেস আছে নায়েব মশাই।
তা হোক প্রসাদ, দেশের বাড়িতে একরকম ছিলে, এটা কলকাতা শহর, নতুন জায়গা, নতুন জলবায়ু মানিয়ে নিতে সময় লাগবে। এখন এখানে বেশি রাত করো না, যাও হিসেবের খাতা গুটিয়ে রেখে ঘরে যাও। রান্নাঘরে গিয়ে খাবার খেয়ে নিয়ে ঘরে গিয়ে সবার সঙ্গে শুয়ে পড়ো। আবার কাল সকাল সকাল উঠে রান্নাঘরের কাজ সবার সঙ্গে ভাগাভাগি করে সেরে নিয়ে কাজে বসতে হবে তো। রাত করো না, যাও প্রসাদ।
আচ্ছা নায়েব মশাই, এখান থেকে গঙ্গা কত দূরে?
তোমার কি গঙ্গা নাইবার অভ্যেস আছে?
আসলে আমাদের বাড়ি থেকে গঙ্গা খুব কাছে। আমাদের আমাদের দেশঘরের সমস্ত জলের কাজ গঙ্গা জলই হয়। তাই ভাবছিলুম রোজ ভোরে উঠে গঙ্গা নিয়ে আসবো।
কাক ভোরে যদি উঠতে পারো যেও। আস।
আগে।
নতুন মুহুরি এখনো শুতে এলো না।
দেখো গে, গিন্নিমা হয়তো আহারের মতো বিশ্রামের ব্যবস্থা অন্দরমহলে তার জন্য করে রেখেছেন। হুম, তিনি এখন বাবুর বাড়ির নরম বিছানায় নাক ডাকতে লেগেছে।
ও আর যেমন কথা, হ্যাঁ গিন্নিমা একটা বাইরের লোকের শুয়ার ব্যবস্থা ভিতর ঘরে করবে? তাছাড়া আমি দেখেইছি ছোট সেরেস্তা ঘরে আলো জ্বলছে, আলো।
কি গো, জ্বলতে দাও, জ্বলতে দাও, এই ঘরে না এলেই ভালো, নয়তো আমরাও একটু পা হাত পা ছড়িয়ে ছিটিয়ে শুতে পারি, নয়তো ঘুমের ঘরে কে কার গায়ে নাতি মারবো তার ঠিক নেই।
নায়েব মশাই বলেছিলেন আমার খাবার রসুই ঘরে রাখা থাকবে, কিন্তু সেখানে তো খাবার নেই। আপনারা কি আমার খাবার অন্যত্র কোথাও রেখেছেন? আমার বড় খিদে লেগেছে, আমাকে বলবেন আমার খাবার কোথায় রেখেছেন?
কেন গা, তুমি ভেতর বাড়ি থেকে খেয়ে আসোনি? মানে গিন্নিমা তোমাকে এবেলা পাত পেটে খাওয়াননি?
এ হে হে হে, তবে মুশকিলের কথা হলো, আরে কি হয়েছে জানো, এ বাড়িতে সন্ধ্যের পর আমাদের সকলের খেয়ে নেওয়ার নিয়ম, নয়তো রান্নাঘরে আলো জ্বললে তেল নষ্ট হয়, আর অকারণে কিছু নষ্ট হলে বাবু বড্ড রাগ করে।
হুম। আর তাছাড়া তুমি যে মাঝরাতে আসবে আমরা কি করে জানবো বলো?
হ্যাঁ
হ্যাঁ, আর এই ধরো আক্কারের বাজারে এই ভাত তরকারি নষ্ট হলে বাবু খুব রাগ করেন। আর আমরা ভেবেছিলাম তুমি ভিতর বাড়ি থেকে একেবারে রাজভোগ খেয়ে আসবে।
আমি এবার থেকে দুবেলাই আপনাদের সঙ্গে খাবো, আপনারা যদি দয়া করে আমার খাবারটা রাখেন।
আচ্ছা, এবার না শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কাল সকাল সকাল উঠতে হবে, উঠে আমাদের সঙ্গে রান্নার ঘরে কাজে হাত লাগাতে হয়। এই ধরো এঁটো বাসন মাজা, উনুন পরিষ্কার করা, এগুলো তো আমরাই সব নিজে হাতে করি, আমাদের কোনো ঠিক ঝি নেই।
হ্যাঁ, আর নিজেদের কাজ নিজেরা করব, এর থেকে আর বড় কথা কি হতে পারে, তাই না?
আপনারা আপনারা আমায় যে কাজ বলবেন আমি করে দেব। আচ্ছা, আমি কোথায় শোবো?
ওই তো এখানে মাদুর আছে না।
আচ্ছা, মাদুরটা কোথায় পাতবো?
এই তো এখানে পেতে শুয়ে পড়ো।
শুয়ে পড়ো।
এক ঘটি জল পাওয়া যাবে?
না।
না, কেমন জব্দ হয়েছে।
কলকাতায় প্রসাদের মুহুরির কর্মজীবন ফুল দিয়ে সাজানো ছিল না। প্রথম দিন থেকেই সহকর্মীদের অসহযোগিতায় জেরবার হচ্ছিলেন।
মায়া
কিন্তু রামপ্রসাদ সাধারণ হয়েও সাধারণ কেউ ছিলেন না।
ঘুরাবি গাছে জুড়ে দিয়ে
মুখ বুজে সহ্য করছিলেন সহকর্মীদের মানসিক অত্যাচার, দৈহিক নির্যাতন।
পাক দিতে ছবিরত,
এইভাবেই তার দিন কাটছিল।
মায়া আমায় ঘুরাবি কত
মাজো মাজো, আমাদের সব আর এঁঠো, রান্নাঘরের সব এঁঠো পরিষ্কার করে চকচকে করে মেজে দেবো।
মায়া ঘুরাবি। কোথায় ভাবলুম ভোরে উঠে একটু গঙ্গা নিয়ে আসবো, আমাকে এঁটো বাসন মাজার চাকরিতে বসিয়ে দিলি মা। আমি কি আমি কি তোর সতীনের ছেলে যে আমাকে রাগ করে এই চাকরি দিলি?
খাজাঞ্চি মশাই আর আমাদের চাকরি খেতে এসছো না? এবার বোঝো ডালের মজা তলে।
ভবের গাছে জুড়ে দিয়ে মা পাক দিতে ছবিরত।
কি বললি মালতী? আবার বল। হ্যাঁ গো মা, কারো মুখে জাল খাওয়া কথা নয়, আমার নিজের চোখে দেখা। খোকা,
অন্দরমহলে খোকা এসেছিল। এতদিন পরে বউটার কথা মনে পড়ল।
লোটন দাদা যখন সিঁড়ির তলা দিয়ে আমার ডাকলো, আমি তো ভাবলাম কি না কি হয়েছে বৌদিমণির ঘরে। তারপর যখন পড়ি কি মরে গিয়ে ছুটে গিয়ে দেখলুম, কি দেখলুম জানো? আমাদের ছোট বাবু আর তেনারে ধরে আছে ওই প্রসাদ বাবু।
প্রসাদ মানে নতুন মোহরী রামপ্রসাদ?
হ্যাঁ গো গিন্নিমা, তিনি তো লোটন দাদারে বলে কয়ে ছোট বাবুকে ওই বার মহলে যেতে দিলেন নে, অন্দর মহলে নিয়ে এলেন।
খোকাকে অন্দরমহলে নিয়ে এলো প্রসাদ?
হ্যাঁ, বেদম শুনে আমিও তোমার মতো ভিমরি খেয়েছিলুম গো। কিন্তু সকালবেলা উঠে যখন লোটন দাদার কাছ থেকে সব বৃত্তান্ত শুনলুম,
কি কি শুনলি মালতী, আমায় বল।
লোটন দাদা বললে ছোট বাবু যখন ওই বার মহলে যাচ্ছিল তখন তাল সামলাতে না পেরে নাকি পড়ে যাচ্ছে, আর তখন আমাদের পেশাদ বাবু এসে ওনাকে ছুটে ধরলেন।
ব্রহ্মতালু পর্যন্ত গিললে তাল সামলাতে পারবে?
না গো মা, তিনি বেশি খাননি, পাট লেগেছিল তো তাই শরীরটা একটু খারাপ ছিল, গায়ে নাকি তাপও ছিল জানো। আমাদের এই পেশাদ বাবু গা মাপতে জানে, দেখে বললেন গায়ে তাপ আছে, শরীরটা ভালো নেই, বিশ্রামের দরকার, সেবার দরকার। তারপর লোটন দাদাকে বলে ছোট বাবুকে জোর করে আমাদের এই অন্দরমহলে নিয়ে এলেন।
গায়ে তাপ আছে, খোকার শরীর ভালো নেই, সে কি এখনো অন্দরমহলে আছে? যাই আমি দেখে আসি। বৌমা, মালতীর কাছে শুনলাম খোকার নাকি শরীর খারাপ, কি হয়েছে ওর?
আপনি চিন্তা করবেন না মা, তেমন কিছু হয়নি। ঠান্ডা লেগে একটু সর্দি জ্বর মতো হয়েছে, এখন ঠিক আছেন, ঘুমোচ্ছেন। আসলে কাল কথা বলতে বলতে ঘুমোতে একটু দেরি হয়ে গিয়েছিল তো, তাই। এখন ঠিক আছেন, তাপটাও নেই। আমি আসার সময় গায়ে মাথায় হাত দিয়ে দেখে এসছি মা।
আজ মেয়েটাকে দেখে খুব ভালো লাগছে। দেখে মনে হচ্ছে ওর মন ভরা আনন্দ আর বুক ভরা সুখ। অন্যদিনের মতো মন মরা ভাবটাও নেই। হে রাধা মাধব, আমার বংশ রক্ষা করো ঠাকুর, আমার বৌমার মনস্কামনা পূর্ণ করো।
ও মা, তোমার বৌমার মুখখানা একবার দেখেছো? নতুন বে করা বইয়ের মতো লজ্জায় কেমন রাঙা হয়ে উঠেছে।
আহ মালতী, তুই না মা, গুরুজন ওনার সামনে তুই তুই মুখে কুলুপ দে।
আমিও মেয়ে মানুষ, মেয়ে মানুষের চোখের ভাষা মেয়েরা ঠিক বুঝতে পারে। বৌমা, তুমি আমার একমাত্র ছেলের বউ, আমার ঘরের লক্ষ্মী। আমি তোমায় মাঝে মাঝে বলি আমার ছেলের বিয়ে দেবো, তোমার ঘরে সতীন আনবো। সেটা আমার মনের কথা না মা, আমার খেদের কথা। আমি জানি মেয়েদের কাছে স্বামী কি, কিন্তু একটা মাত্র বংশধরের জন্য।
আপনি রাধা মাধবের কাছে বলুন মা, যাতে তিনি আমার পানে একটু মুখ তুলে চান, আমি যাতে আপনার খেদ দূর করতে পারি মা।
নায়েব মশাই, নায়েব মশাই, প্রসাদের ঘরের সামনে দিয়ে আসতে গিয়ে দেখলাম ওর দরজা বন্ধ। তো তো এখনো কাজে বসেনি, কি ব্যাপার বলুন তো? আমাদের খাজাঞ্চি মশাই ফাঁকি দেবার রোগটাও ওকে ধরে বসলো নাকি?
কি বলবো বাবু, আপনারা তো তাকে কাজের লোক কাজের লোক বলে একেবারে মাথায় তুলে রেখেছেন, কিন্তু সে যে কেমন কাজের লোক তা আমরা খুব ভালোভাবেই টের পাচ্ছি।
কিরকম কিরকম?
আগে বাবু, সে তো রোজ অনেক দেরি করে ঘুম থেকে ওঠে। আমরা তো বাবু সেই কোন কাক ভোরে উঠে রান্নাঘরের কাজ সেরে চান করে কাজে বসে পড়ি। কিন্তু প্রসাদ তো বাবু অনেক বেলা অবধি ঘুমায়।
সে কি, এভাবে ফাঁকি দিলে তো কাজে ক্ষতি। নায়েব মশাই, আপনার কথার সঙ্গে তো খাজাঞ্চির কথা মিলছে না।
আগে বাবু, আমি জানি প্রসাদ রোজ ভোরে গঙ্গা নাইতে যায়।
বাবুও তো রোজ গঙ্গায় নিয়ে এসে ঠাকুর ঘরের পুজো সেরে বাইরের কাজে বেরিয়ে যান। কোথায় বাবুর তো কোনোদিন সময়ের এতটুকু হেরফের হয় না। আর নায়েব মশাই, আপনি কবে প্রসাদকে ওই গঙ্গায় নাইতে যেতে দেখেছেন শুনি?
আগে তা অবশ্য আমি দেখিনি, তবে প্রসাদ একদিন আমাকে জিজ্ঞেস করেছিল গঙ্গা এখান থেকে কত দূর। তাই আমি ভাবলাম যে সে কখনোই এত বেলা অবধি ঘুমোতে পারে না।
আমি হলফ করে বলতে পারি, এখানে আসার পর থেকে প্রসাদ একদিনের জন্য গঙ্গায় নাইতে যাওয়া তো দূরের কথা, মা গঙ্গার মুখ দর্শনও করেনি।
মা, মা গো,
বিশ্বনাথ, বিশ্বনাথ, তুই এসেছিস বাবা? আয় আয়, বস দেখিনি এখানে বস। ও মা, ঠাকুর ঠাকুর তোরে পাঠিয়েছেন বিশ্বনাথ। আমি একলাটি কোথায় যাব, কি করব কিছুই তো বুঝতে পারছিলাম নে।
তুমি একলাটি কেন মা? দাদা কোথা? মেজ দাদা?
তুই নৈহাটি চলে গেলি, তারপর সেও এখানে কোনো উপায় করতে না পেরে কলকাতা চলে গেল।
দাদা কি কলিকাতার দর্জিপাড়াতে ভবানী দিদির বাড়িতে গিয়ে উঠেছেন?
খবর পাইনি রে, কোনো খবর পাইনি। রোজ পথের দিকে চেয়ে বসে থাকি যে এই বুঝি কোনো খবর এলো, তা কোনো খবরও আসে না, পেশাদও আসে না।
বউটান কোথা মা? তেনারে তো দেখছিনি।
মা, ওরে এখানে দেখবি কি রে? সে যে তোর বাইজি কোলে নেই আতুর ঘরে বসে আছে।
দাদার মেয়ে হয়েছে মা, ঘরে লক্ষ্মী এসেছে, লক্ষ্মী। ও, দাদা শুনলে খুব খুশি হবে মা। দাদা মেয়ে খুব ভালোবাসেন।
কিন্তু সে তো জানতেই পারলে না যে তার মেয়ে হয়েছে। কি করে যে তারে খবর পাঠাবো সে কথাই বুঝতে পারছি না বিশ্বনাথ।
আমি যে কলিকাতা গিয়ে দিদির বাড়িতে খবরটা দেব, তাই বা যাবো কেমনে? দাদা বাবা মশাইয়ের সঙ্গে একবার গিয়েছিলেন, কিন্তু আমি তো কোনোদিন যাইনি মা। অত বড় শহর, সেখানে দর্জিপাড়া কোথা আমি কি করে খুঁজবো?
খুঁজে খুঁজে পাবি না বিশ্বনাথ।
মা গো, সে যে মস্ত বড় শহর, দর্জিপাড়া অনেক বড়, সেখানে মানুষ মানুষের নামে চেনে না, বাড়ির ঠিকানায় চেনে।
আমি তো ভবানী দিদির বাড়ির ঠিকানাও জানি নে। ওসব নিয়ে তুমি ভেবো না, দাদার পেটে বিদ্যে আছে, জামাইবাবু কোনো না কোনো ভাবে ঠিক কাজ জোগাড় করে দেবেন। আর কাজের জায়গায় একটু থিতু হলেই দাদা দেখবে ঠিক খবর পাঠাবেন। আর যতদিন না খবর পাঠাচ্ছেন আমি তোমার কাছেই থাকবো মা।
মা, তুই থাকবি? তুই বাড়িতে থাকবি?
হ্যাঁ মা, আমি তোমাকে, বউটানকে আর লক্ষ্মী ঠাকুরনকে একলা রেখে কোথাও যাব না।
কিন্তু কিন্তু তোর তোর নৈহাটির কাজ, তার কি হবে?
সেখানে এখন মন্দা চলছে মা, মহাজন ঠিকমতো মাস মাইনে দিতে পারছেন না, সময় ফিরতে কয়েক মাস লাগবে। আমি তেনারে বলে এসেছি, তুমি ও নিয়ে ভেবো না। ও মা, মা গো, আমি একবারটি বউটানেরে আর মেয়েটারে দেখবো মা।
দেখবি? আয়, দেখবি, আয় আয়।
প্রসাদের হয়ে আপনি আমার কাছে এত সালিশি করেন নায়েব মশাই, কিন্তু এখন তো দেখছি ব্যাপারটা একেবারে উল্টো।
আগে বাবু, আমি জানি প্রসাদ অনেক রাত অবধি কাজ করে। এনারা যখন ঘুমন, প্রসাদ তখন কাজ করে, লেখে, হিসেবের খাতা দেখে। হয়তো অনেক রাত পর্যন্ত কাজ করার ফলে সকালে উঠতে পারে না বাবু।
ঘরে বসে সে কাজ করে না অন্য কিছু করে সেটা আপনি জানলেন কি করে?
হিসেবের কাজ না করলে সে কদিনের মধ্যে এতগুলো খাতা চাইবে কেন বাবু? আমি এর মধ্যে প্রসাদকে চারটে নতুন খাতা দিয়েছি। আসলে পুরনো খাতার থেকে নতুন খাতায় হিসেব তুলতে ওর খুব কম সময় লাগে বাবু।
এটা কোনো অজুহাত নয় নায়েব মশাই। হিসেব লিখতে অত কম সময় লাগে বলে সে সেরেস্তার নিয়ম কানুন মানবে না। অনেক রাত পর্যন্ত কাজ করে বলে সে বেলা করে পড়ে পড়ে ঘুমোবে না, না, এটা ভালো কথা নয়। খাজাঞ্চি মশাই, প্রসাদকে ঘুম থেকে তুলে আমার কাছে নিয়ে আসুন।
আজ্ঞে বাবু, আমি এক্ষুনি যাচ্ছি বাবু।
খাজাঞ্চির নালিশ আমারও সুবিধে ঠেকছে না। এত বেলা পর্যন্ত প্রসাদ কিছুতেই ঘুমিয়ে থাকতে পারে না। কোথাও কোনো গন্ডগোল আছে বলে মনে হচ্ছে।
প্রসাদের ওপর আমার একটা ভালো ধারণা তৈরি হয়েছিল, ভরসা বিশ্বাস করেছিলাম, কিন্তু এখন দেখছি ব্যাপারটা সুবিধের নয়।